সালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে এখন তো প্রচণ্ড শীত, শীতকাল চলে এসেছে। শীতকাল মানে এখন মাঝামাঝি সময়। এই যে আপনাদের এটা অনেকেরই হয়, কেন হয় কি সেটা মানে আমরা অনেকে অনেক কিছু ধারণা করি। কেউ বলে ভিটামিনের অভাব, কেউ বলে ত্বক শুষ্ক হয়ে যায়, তাই নানান জনের নানান ধরনের কথা বলে। আসলে এটা মূলত এই যে দেখেন, আমি ভালো করে দেখাই, এই যে এই চামড়াগুলা, এই চামড়াগুলো উঠে উঠে যায়। এই যে দেখেন এই হাতের চামড়াগুলা, এই যে সবগুলা হাতের, এই দেখেছেন, এই শুধু শুধু এগুলো উঠে যায়। এগুলো উঠে গেলে যতবার ভিজাবেন ততবার মানে আরও বেশি করে হয়। তারপরে পায়ের অবস্থা দেখেন, যতবার ভিজাবেন ততবার হয়, যতবার ভিজাবেন পায়ের অবস্থা আরও খারাপ। এই যে দেখছেন, এই যে প্রত্যেকটা আঙ্গুলের কোনায় কোনায় চিপে চিপে আর মাঝখানে এই সবগুলা চামড়া উঠে কীরকম হয়ে গেছে একদম পায়ের তালু পর্যন্ত। তারপরে এই যে এই ফাতেও সেম, এই ফাতে দেখেন, এই যে এই ফাতে অতিরিক্ত মনে হয় 10 ফল্লা উঠছে। তো এটার জন্যে আপনার আমরা ডাক্তারের কাছে নিয়েছি, ডাক্তারের কাছে নেওয়ার পর শুধু আরাম পায় বা একটু কমে, কিন্তু যায় না। আজকে প্রায় এক মাস এখন একটা ট্রিটমেন্ট পেয়েছি, সেটাতে আমরা উপকার পাইছি। ইনশাআল্লাহ আপনারাও পাবেন। আরও বেশি আছিল, মানে এখান থেকে এখান পর্যন্ত ছিল, তখন এক একটা চামড়া ঠিক এত বড় বড় 1 ইঞ্চি আকারে উঠতো, এমনি টান দিলে উঠতো। এই যে এরকম এমনি টান দিলে এভাবে যে এখানে যেরকম ঠিক সেরকম উঠতো। এখন আমরা একটা ট্রিটমেন্ট পেয়েছি আপনার এই যে এটা একদম ইজি, বিনা পয়সা করবেন, কোনো পয়সা খরচা করতে হবে না। শুধু 2 টাইম করে আপনি 3বার লাগাবেন, বাস এটা থেকে মুক্তি পাবেন। আর কোনো দিন হবে না, কোনো সমস্যা হবে না, একদম বরাবর থাকবে। কিন্তু সেটা কি সেটা দেখতে হবে। এই যে দেখেন আল্লাহর দানীয় জিনিস, আল্লাহর প্রকৃতিতে সব কিছু দিয়েছে আমাদের জন্য, কিন্তু আমরা জানি না। যদি জানতাম তাহলে আমরা সব কিছু এভাবেই আমরা ভালো হয়ে যেতাম, আর ওষুধ আর ডক্টরের কাছে যেতে হতো না। আমরা প্রায় আপনার অনেক পয়সা দুই তিন দিন দুই তিন ডাক্তারের কাছে যাই, আমরা অনেক পয়সা শুধু ভিজিটে দিয়েছি, কিন্তু কোনো লাভ হয় না। চেঞ্জ করে করে ওষুধ আনছি শুধু। এই যে জবা ফুল দেখেন, এই জবা ফুল একদম মানে সারা পৃথিবীতে সবার বাড়িতে সবার ঘরে সবখানে আছে। আপনাকে একটা পয়সাও খরচা করতে হবে না। শুধু এই জবা ফুলটা কী করবেন, হাতের হালকা একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, ফাঁকেও ভালো করে ধুয়ে নেবেন। এরপরে একটা মানে তোয়ালে দিয়ে অথবা টিস্যু দিয়ে মুছে নেবেন। মুছে নেবার পর এরকম এইগুলাকে কি করবেন আমি দেখাই। শুধু এই যে এটা ফেলে দিবেন, তারপরে এই যে এগুলো এটা ফেলে দিবেন, এটা ফেলে দিবেন, এটা ফেলে দিবেন। এভাবে করে করে আপনি যদি আপনার এই ইয়েটা বেশি হয় ক্ষতটা, তাহলে আপনি বেশি নেবেন, আর যদি ক্ষতটা কম হয় তাহলে আপনি কম নেবেন। তা এই পরিমাণ মতো সেভাবে নেবেন। এখন এগুলাকে আপনার ধুতে হবে না, এগুলাকে ধুলে এগুলোর ভিতরে এক্সট্রা পানি অ্যাড করবেন না, এক্সট্রা পানি যেন এগুলাতে না লাগে, যেভাবে আছে ঠিক সেভাবে শুধু মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে নেবেন, যেন নোংরা জায়গাতে না পড়ে, সেটার দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি এগুলাকে এভাবে করে সবগুলাকে একসাথে করে আপনি এই যে ফাটায় আমরা যে শিলটাকে ভালো করে, অথবা ছেঁচনি, যে ছেঁচনি থাকে সেই ছেঁচনিকে আপনি ভালোভাবে ধুয়ে মুছে নেবেন। মুছে এরপরে এগুলাকে ভালো করে আপনি থেতলে নেবেন এভাবে করে। আমি এখন এগুলা থেতলাবো, থেতলে নেবেন। থেতলানোর পরে থেতলানোটা ক্রিমের মতো হাতে পায়ে লাগাবেন। কিভাবে লাগাবেন আমরা দেখাবো, আমি থেতলে আনছি। এই যে দেখছেন, ধুয়ে মুছে একদম সাফাই করে নিয়েছি। এই যে জবা ফুলগুলাকে থেতলে নিয়েছি। এখন আমি এখানে এভাবে লাগিয়ে আপনাদেরকে দেখাই। আপনারা এভাবে লাগাবেন, লাগালে খুব সুন্দর একটা কালার চলে আসে। এরকম একটা কালার, বেগুনি বেগুনি একটা কালার আসবে। এভাবে করে প্রতিদিন এই 2 ঘন্টা, দু দফা আপনার ঘুমাবার সময় একবার, ঘুম থেকে উঠে একবার, এরকম একদম ক্রিমের মতো করে এভাবে এভাবে করে লাগাবেন। দেখবেন যদি না গেছে আমাকে বললেন, আর যদি যায় তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, ওইটাই হচ্ছে আপনাদের <laughs> জন্য বোনাস। শেয়ার করে দিবেন ভিডিওটা, যদি আপনাদের এটা উপকৃত হন, উপকার পান। দেখবেন ডাক্তারের কাছে গেলেও ভালো হবে না, কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, বিনা পয়সায় ট্রিটমেন্ট দিয়ে দিলাম, বিনা পয়সায় একদম। দেখছেন, এভাবে করে আমি দোসরা পাটাও করে নেব। এই যে একদম লাসা লাসা সোনুর মতো করে, তা ক্রিমের মতো করে লাগাই দিবেন হাতে পায়ে সবখানে খুব সুন্দরভাবে। আর এটাকে ধোয়া যাবে না, যদিও হাঁটতে হয় একটু শুকিয়ে যাবে একটু পর, শুকিয়ে যাবার পর আপনার ইয়ে করে জুতা পায়ে দিয়ে কিছুক্ষণ হাঁটবে, পানি লাগানো যাবে না, লাগালে ফুলের যে ইয়েটা চলে যাবে। এটা খুব সুন্দর একটা কালার চলে আসে, দেখতেও ভালো লাগে, মেহেদির মতো একটা কালার। এইভাবে লাগাবেন। এবার আমি হাতে লাগাবো, পাটা সাইডে রেখে দিই। এই যে হাতের ভিতরে এভাবে এভাবে মাখায় দে, দু হাত দিয়ে মাখায়, এক হাত দিয়ে এক হাতে, এই যে এভাবে করে পুরা হাতকে উল্টে পাল্টে এভাবে করে মাখাইলে আপনার একদম গ্যারান্টি। এর একদম আরও বেশি আছিল, মানে ফাটা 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 টান দিলে পুরা উঠে যেত, পুরা উঠে যেত টান দিলে, এরকম অবস্থা আছিল।
আপনার আমরা যে এভাবে হোক একজনা লাগাইছে, উনি উপকৃত হয়েছে। উনি তো ওনার রক্ত পড়তো, টান দিলে রক্ত পড়তো, মানে হাতের কোনো কিছুর সাথে লাগলে ঠিক রক্ত পড়তো। তো এরকম আমরা দেখি, তারপরে যে আমরা এখন নিজেরাও আরও কয়েকজনকে বলছি, তাই আপনাদের উপকার করছি। উপকার পেলে আমাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো পুরা দেখবেন। আরব গালফের ভিন্ন ভিন্ন ভিডিও আপনারা এভাবে করবেন, ইনশাআল্লাহ দেখবেন ভালো হয়ে যাবে। আমাকে সবসময় এক বছরের জন্য মনে রাখবেন, এক বছর পর হয়তো আল্লাহ দিলে আবার আসবে, হয়তো ঠিকও হয়ে যাবে, আর কখনো হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।